স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি মৌমিতা জান্নাত। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। শ্রমিক অসন্তোষে আশুলিয়ায় দুইশোরও বেশি পোশাক কারখানা বন্ধ, এক সপ্তাহের মধ্যে সুষ্ঠু পরিবেশ ফিরবে বলে আশা শ্রম সচিবের। লোডশেডিং আর অসহনীয় গরমে বিপর্যস্ত জনজীবন, ব্যাহত কলকারখানার উৎপাদন, রংপুরে হিমাগারে আলু নষ্ট হবার আশঙ্কা। নোয়াখালী ও ফেনীতে ফের ভারী বৃষ্টি, বন্যা কবলিত বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা, সেই সাথে বাড়ছে ডায়রিয়ার প্রকোপ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়ার শিল্পাঞ্চলে আজও বন্ধ রয়েছে দুইশো উনিশটি কারখানার উৎপাদন। এগুলোর মধ্যে শ্রম আইনের ধারা অনুযায়ী বন্ধ রয়েছে ছিয়াশিটি কারখানা এবং বাকি একশো তেত্রিশটি কারখানায় সাধারণ ছুটি দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে গতকাল থেকে বেতন বাড়ানো, বিনা অজুহাতে চাকুরিচ্যুত না করা এবং মেডিকেল ও মাতৃত্বকালীন ছুটি দেওয়া সহ পাঁচ দফা দাবিতে আন্দোলন করছিলেন গাজীপুরের শ্রীপুরের বরমী এলাকার হোয়াইট হর্স ফার্মাসিউটিক্যালস নামের ওষুধ কারখানার শ্রমিকরা। পরে আজ সকালে কাজে যোগ দিতে গেলে কারখানা বন্ধের নোটিশ পান এবং ক্ষুব্ধ হয়ে কারখানা গেটে অবস্থান নিয়ে খুলে দেওয়ার দাবি জানান তারা। এর আগে শ্রমিক অসন্তোষের মুখে জেলার কয়েকটি পোশাক কারখানা বন্ধ রাখা হয়েছে, তবে বেশিরভাগ কারখানায় শান্তিপূর্ণ পরিবেশে চলছে উৎপাদন। আগামী সপ্তাহের মধ্যে দেশের সব শিল্প কারখানায় সুষ্ঠু পরিবেশ ফিরবে বলে জানিয়েছেন শ্রম সচিব এ এইচ এম শফিকুজ্জামান। সকালে গাজীপুরের টঙ্গীতে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা জানান।
যদি বলে যে কালকেই আমাদের মজুরি বাড়িয়ে দ্বিগুণ করতে হবে, তা সেটা তো আসলে কতটুকু বাস্তবসম্মত এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এখানে অনেকগুলো দাবি আছে, এটি আসলে কোনোভাবেই যে একদম ঠিক এই মুহূর্তে বাস্তবায়ন করা বা এটা কিন্তু ওইভাবে যৌক্তিক না, আইনের কিছু ম্যান্ডেট আছে।
দর্শক, পরিস্থিতি জানাতে টঙ্গী থেকে যোগ দিচ্ছেন স্টাফ রিপোর্টার রঞ্জিবুল মিজান। মিজান, শিল্পাঞ্চলের পরিস্থিতি কি? আমরা শুনলাম সচিব বলছেন যে এক সপ্তাহের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে, সেটি আসলে কিভাবে সম্ভব?
আপনাকে জানেন যে হচ্ছে আপনি জানেন যে গত কিছুদিন ধরে অর্থাৎ অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই কিন্তু মূলত ঔষধ প্রশাসন যে কারখানাগুলো রয়েছে সেই কারখানাগুলোতে শ্রমিক অসন্তোষটা তৈরি হয়। এরপরে আস্তে আস্তে এই শ্রমিক অসন্তোষ ছড়িয়ে পড়ে হচ্ছে যে তৈরি পোশাকের যে শিল্প কারখানাগুলো রয়েছে সেই শিল্প কারখানায়। আমরা শিল্প পুলিশের বরাত দিয়ে একটি এবং বিভিন্ন গণমাধ্যমে শিল্প পুলিশের বরাতে একটি তথ্য জানতে পেরেছি যে এখন পর্যন্ত দেশের যা যতগুলো শ্রমিক অর্থাৎ কারখানা রয়েছে, পোশাক কারখানা, তার মধ্যে দুইশো উনিশটি কারখানা এখন পর্যন্ত বন্ধ রয়েছে। কিন্তু সকালে যখন শ্রমিক প্রতিনিধি এবং শিল্প প্রতিষ্ঠান অর্থাৎ শ্রমিক গার্মেন্টস প্রতিনিধিদের সঙ্গে সচিব, পোশাক শ্রমিকদের সচিব মতবিনিময় সভা করছিলেন, ঠিক সে সময় কিন্তু তিনি বলেছেন যে এখন পর্যন্ত দেশে একশো পনেরোটি শিল্প কারখানা বন্ধ রয়েছে, তার মধ্যে একশো ষাটটি শিল্প কারখানা বন্ধ রয়েছে গাজীপুর এবং আশুলিয়ার যে এই অঞ্চল, সেই অঞ্চলের মধ্যে। তবে তিনি কিন্তু এই যে শ্রমিকদের অসন্তোষ, এই শ্রমিক অসন্তোষের একটি সমাধানও কিন্তু দিয়ে দিয়েছেন এবং বলেছেন যে আগামী শনিবার তারা হচ্ছে শ্রমিক প্রতিনিধি সরকার এবং তাদের সবার সঙ্গে কিন্তু বসবেন, অর্থাৎ বিজিএমইএ ভবন যেটি রয়েছে সেখানে শ্রমিক প্রতিনিধি সরকার সবার সঙ্গে বসে একটি আলোচনার মধ্যে মাধ্যমে তারা আগামী এক সপ্তাহের মধ্যে এই শ্রমিকদের যে অসন্তোষ রয়েছে, বিভিন্ন শিল্প কারখানায় যে এখনো বিভিন্ন ধরনের আগুন বা যে ধরনের অগ্নিসন্ত্রাস বা বিভিন্ন ধরনের অরাজকতা তৈরি হয়েছে সেগুলোর সমাধান আসবে বলে সচিব আমাদেরকে জানিয়েছেন। মৌমিতা।
ধন্যবাদ আপনাকে।
টঙ্গী থেকে শিল্পাঞ্চল পরিস্থিতি জানালেন সহকর্মী রঞ্জিবুল মিজান। কয়েকদিন ধরে লোডশেডিং এবং সেই সাথে অসহনীয় গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলার মানুষ। সবচেয়ে বেশি ভুগছে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এলাকা। Desk report.
রংপুরের বিভিন্ন হিমাগারে দিনের বারো ঘন্টাই বিদ্যুৎ থাকছে না। বিকল্প হিসাবে জেনারেটর দিয়ে সচল রাখার চেষ্টা করছে মালিকরা। তবে তারা বলছে এক একটি জেনারেটরে প্রতি ঘন্টায় সত্তর থেকে আশি লিটার তেল লাগছে। তাদের আশঙ্কা, এ অবস্থা দীর্ঘদিন চললে খরচ মেটাতে হিমশিম খেতে হবে এবং নষ্ট হতে পারে হিমাগারে সংরক্ষিত আলু।
ব্যাপার, এই ব্যাপারে যদি পরবর্তীতে যদি আলুর কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন তো আমরা সবাই ক্ষতিগ্রস্ত।
বিগত এক সপ্তাহ ধরে তো লোডশেডিং পুরাদমে চলতেছে। এরকম চলতে থাকলে তো আমাদের বীজ আলু নষ্ট হয়ে যাবে।
তা আমরা চাচ্ছি বলে লোডশেডিংটা ভালো হোক, আলু যাতে নষ্ট না হয়। আমাদের ব্যবসায়ীদের নষ্ট হয়ে গেলে আমাদেরও লস, আলু গৃহস্থ গৃহস্থেরও লস।
এদিকে জেনারেটর থাকায় চিকিৎসা সেবায় বিদ্যুৎ সংকটে এখনো তেমন প্রভাব পড়েনি ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে। তবে ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ সেখানকার রোগী ও স্বজনরা।
বিদ্যুৎ দরকার, কারণ ছোটো ছোটো বাচ্চাদের যে ইনকিউবেটর রয়েছে এখানে বিদ্যুৎ না থাকলে, এসি না চললে এখানে বাচ্চারা যে কোনো সময় মারা যেতে পারে। তো এইসব ক্ষেত্রে আমাদের বিদ্যুৎ সবসময় দরকার আমাদের।
প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা পর পর বিদ্যুৎ বিভ্রাট টাঙ্গাইলের বারো উপজেলাতেই। পুরো জেলা জুড়ে উনিশ মেগাওয়াট চাহিদা থাকলেও সরবরাহ হচ্ছে মাত্র এগারো। এ অবস্থায় জেলার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাহত হচ্ছে লেখাপড়া।
স্কুলে আসার পরে যখন
আমরা ক্লাসে বসি তখন দু তিন ক্লাস করার পরে আবার চলে যায়, হয়তো বা আমরা যখন ছুটি হয়ে যায় তখন কারেন্ট আসে।
কারেন্ট না থাকার কারণে আমরা পড়তে ভালো লাগছে না, মনোযোগ নষ্ট হচ্ছে।
যে আমাদের গরমের কারণে ক্লাসে আমরা মনোযোগ দিতে পারি না।
মনে হয় এর আগে এরকম লোডশেডিং দেখি নাই। চব্বিশ ঘন্টায় মনে হয় আট ঘন্টা কারেন্ট থাকে কিনা সন্দেহ।
আমি কর্তৃপক্ষকে এটুকুই বলবো যাতে আমাদের বিদ্যুতের সমস্যাটা যত দ্রুত পারা তাড়াতাড়ি পারা যায় সমাধান করে দেওয়ার জন্য।
স্থবির হয়ে পড়েছে দিনাজপুরের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। বিঘ্নিত হচ্ছে ইন্টারনেট সেবা এবং কম্পিউটার ভিত্তিক নানা কার্যক্রম। জাতীয় গ্রিড থেকে বরাদ্দ কম পাওয়ায় চাহিদা অনুযায়ী দেওয়া যাচ্ছে না বিদ্যুৎ, বলেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
এতে মানুষের জনজীবন যেমন বিঘ্নিত হচ্ছে, তেমনই অসুস্থ হচ্ছে অনেকেই। গরমের মধ্যে যেমন মানুষ টিকতেও পারতেছে না, আবার মানুষের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে। রাত্রেবেলা মানুষ ঠিক করে ঘুমাইতে পারতেছে না।
সর্বমোট এই পাঁচটা অফিসে আমাদের চাহিদা সত্তর থেকে পঁচাত্তর মেগাওয়াটের মতো। তো বর্তমানে আমাদের এখানে তেরো থেকে পনেরো মেগাওয়াটের মতো লোডশেড হচ্ছে।
বিদ্যুৎ বিভাগের হিসাবে দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা সাতাশ হাজার মেগাওয়াট হলেও জ্বালানি স্বল্পতা সহ যান্ত্রিক ত্রুটির কারণে বেশিরভাগ সক্ষমতাই কাজে লাগানো যাচ্ছে না। নাদিয়া আফরিন।
দেশের বন্যা কবলিত বিভিন্ন জেলায় আবারও বেড়েছে জলাবদ্ধতা। গতরাতে নোয়াখালী ও ফেনীতে ভারী বৃষ্টি হয়েছে। এতে জেলার নিম্নাঞ্চলগুলো জলাবদ্ধ হয়ে পড়ে ফের। নোয়াখালীর কবিরহাট, সেনবাগ, বেগমগঞ্জ, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার অধিকাংশ এলাকায় বেড়েছে পানি। এতে মানুষের ভোগান্তি আরও বেড়েছে। ডায়রিয়ার প্রকোপ বেড়েই চলেছে। জেলার আটটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও নোয়াখালী জেনারেল হাসপাতালে ডায়রিয়া আক্রান্ত হয়ে ভর্তি আছেন প্রায় চারশো এগারো জন রোগী। পানি ফের বেড়েছে ফেনীর বন্যা কবলিত প্রায় দশ গ্রামের নিম্নাঞ্চলে। জেলা প্রশাসনের হিসেবে বন্যার সময় সাড়ে চুয়াল্লিশ হাজার গবাদি পশু এবং উনষাট লাখ হাঁস মুরগি মারা গেছে। নোয়াখালীর বন্যা পরিস্থিতির খবর কিছুক্ষণ আগে জানিয়েছেন আমাদের সহকর্মী মিজানুর রহমান রিয়াদ।
দিনভর রোদ আর রাত হলেই বৃষ্টি। গত কয়েকদিন ধরে নোয়াখালীর আবহাওয়ার পরিস্থিতি ঠিক এমনই। তো গতকালও সারাদিন কিন্তু রোদ্র পরিবেশ ছিল এবং রাত দশটার পর থেকে কিন্তু জেলার বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হয় এবং একই সাথে কিন্তু প্রচন্ড বজ্রপাতও হয়েছিল। তো আমি জানিয়ে রাখি যে জেলার যে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো কিন্তু এখনো পানিবন্দী। তো আমরা বিভিন্ন শ্রেণী পেশার লোকজনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে যে বন্যার পর থেকে আসলে জেলায় কিন্তু এখনো বেশিরভাগ নিচু এলাকার মানুষ জলাবদ্ধ হয়ে আছে। তার উপর যে বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু ওই এলাকাগুলোতে কিন্তু তিন থেকে চার ইঞ্চি করে পানি বেড়েছে, যাতে আসলে এই বন্যা কবলিত যে লোকগুলো এবং পানিবন্দী লোকগুলোর কিন্তু দুর্ভোগ প্রতিনিয়ত বাড়ছে। তো আমরা সবশেষ জেলা প্রশাসকের তথ্য মতে জেলায় এখনো পানিবন্দী প্রায় তেরো লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো মানুষ। এবং আমি যদি জানিয়ে রাখি যে জেলার বিভিন্ন স্থানে কিন্তু এখনো চারশো তিরাশিটি আশ্রয়কেন্দ্র সচল রাখা হয়েছে, যেখানে প্রায় একষট্টি হাজারের মতো মানুষ এখনো আশ্রয় নিয়ে আছেন। তো যারা আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরছেন তারা আসলে বারবারই বলছেন যে আসলে তাদের যে বসত ঘরগুলো রয়েছে এবং রান্নাঘর ছিল সেগুলো কিন্তু বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পানি নামার পর পর কিন্তু তাদের যে ঘরগুলো, যে কাঁচা ঘরগুলো বিশেষ করে সেগুলো কিন্তু বেশ কয়েকটি ঘর পড়ে গেছে ভেঙে এবং অনেকগুলো ঘর কিন্তু পড়ে যাওয়ার সংখ্যা রয়েছে।
এবারের বন্যায় ফেনী ও নোয়াখালীতে প্রায় সাড়ে ষোলো হাজার ঘর সম্পূর্ণ এবং চুরানব্বই হাজারের উপর ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে এখন কেউ আছেন আশ্রয় কেন্দ্রে বা অন্যের বাড়িতে, কেউ বা ঝুঁকি নিয়ে থাকছেন নিজ বিধ্বস্ত বাড়িতেই। ফেনী ও নোয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ফেনীর দাগনভূঞার রাজাপুর ইউনিয়নের নাথপাড়ায় টিনের চালার মাটির বাড়িটি মাথা গোঁজার একমাত্র ঠাঁই ছিল পলাশ এবং বিকাশ চন্দ্রনাথের। কিন্তু সাম্প্রতিক ভয়াবহ বন্যায় সাজানো সংসারে প্রয়োজনীয় আসবাবপত্রে ঠাসা বাড়িটি এখন ধ্বংসস্তূপ। পানি নেমে গেলে আশ্রয়কেন্দ্র থেকে ফিরে পরিবার পরিজন নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তারা।
আমাদের একদম আর্থিক অবস্থা নাই, দেন ঘর দিমু, আর ঘরটা দিতে হলে অন্য জায়গায় দিতে হবে। এটা আরেকজনের আমার জায়গা জায়গা হয়ে গেছে ঘরটা, আমরা যখন দিমু অন্য জায়গায় যাই ওই সিস্টেমও নাই।
কোনো একটা জিনিসপাতি কিছু নাই, আলমারি নষ্ট হয়ে গেছে, খাট নষ্ট হয়ে গেছে, তোষক নষ্ট হয়ে গেছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে।
আমাদের যে যাবতীয় জিনিসপত্র সবকিছু এখানে ছিল, আমরা কিছু নিতে পারিনি।
জায়গা বেশি জন কদ্দুর ঘর দিব সে বাবদ হে নাই, ক্ষমতা নাই।
এদিকে বানের তোড়ে গাছ উপড়ে ঘরের উপর পড়ায় লণ্ডভণ্ড হয়ে যায় নোয়াখালীর বেগমগঞ্জের রাজগঞ্জের মনোয়ারা বেগমের সংসার। এতে স্বামী সন্তান নিয়ে আশ্রয় নেন পাশের বাড়িতে।
কেন্দ্র আসছিলাম, সে থেকে আইসি আর আমরা পরে দেখে আঙ্গ গাছের ঠাইল গাছ কই আঙ্গ ঘর ভাঙ্গি চুরি চুরমার হয়ে গেছে।
আশেপাশে মানুষরা সবাই টিন কাড়ি বা বের করছে আমাদের।
শুধু পলাশ, বিকাশ কিংবা মনোয়ারা বেগমই নন, বন্যায় বসত ঘর হারিয়ে কারো ঠাঁই হয়েছে অন্যের বাড়িতে, কেউ বা নিজ ভাঙা ঘরেই থাকছেন চরম ঝুঁকিতে।
মাথা গুঁজে দেন এইটার কোনো জায়গা নাই আর কি, অন্যের ঘরে থাকে।
কাঁচা ঘর বাড়িগুলা বন্যা পরবর্তী তেলে তুলে পড়ে গেছে, এগুলো সংস্কার করা প্রয়োজন।
অন্য সময় ঘর আঙ্গো হানি উড়ে গেছে ঘরে, না ঘর হানি না যখন নামা শুরু করছি তো ঘর ঠেলি উড়ে গেছে।
পূর্ব হাজরা নামি গেছে, পশ্চিম হাজরা দি দুইটা টানা দি ঘরের ভিতরে আসি এখন। এখন আর আর কর্ম করেন না কেন আল্লাহ ছাড়া।
বন্যায় গৃহহীনদের পুনর্বাসনে কাজ চলছে বলেন জেলা প্রশাসক।
ওভারঅল নোয়াখালীর ক্ষয়ক্ষতি নিয়ে যে ওভারঅল একটা জিনিস, সেটা সকলে মিলে একটা আমরা মাস্টার প্ল্যান করছি। সেই অনুসারে সরকারি, এনজিও, বেসরকারি সকলে মিলে আমরা এই পুনর্বাসন কর্মসূচি আমরা পালন করব।
এবারের বন্যায় ফেনীতে আট হাজার তিনশো পঞ্চাশটি বাড়ি সম্পূর্ণ এবং ছাপ্পান্ন হাজার পঁয়ষট্টিটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে নোয়াখালীতে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ি প্রায় সাড়ে আট হাজার এবং আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা আটত্রিশ হাজারের বেশি। নাদিয়া আফরিন।
সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরও থাকছে। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি কমলেও বাড়ছে রপ্তানি বাণিজ্য। দেশীয় পণ্যের রপ্তানি বৃদ্ধিকে ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা। বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। গতরাত একটার পরে গুলশানের বাসা ফিরোজা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন তিনি। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে বাড়ছে রপ্তানি বাণিজ্য। তিন সপ্তাহ আগে প্রতিদিন রপ্তানি হতো সর্বাধিক একশো ট্রাক পণ্য, এখন তা বেড়ে দাঁড়িয়েছে দুইশো থেকে আড়াইশো ট্রাকে। ভারতে দেশীয় পণ্যের রপ্তানি বৃদ্ধির বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যবসায়ীরা। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বেনাপোল স্থলবন্দর দিয়ে কমছে ভারত থেকে আমদানি বাণিজ্য। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ভারতের পশ্চিমবঙ্গে ধর্ষণ বিরোধী আন্দোলনের পাশাপাশি রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাস যুদ্ধের কারণে ডলার সংকটে সময়মতো এলসি খুলতে না পারায় এই পরিস্থিতি বলে মনে করেন ব্যবসায়ীরা। তবে বাড়ছে রপ্তানি বাণিজ্য। গত পনেরো দিনেরও বেশি সময় ধরে বেনাপোল স্থলবন্দর দিয়ে জিন্স আইটেম ও গেঞ্জি সহ বিভিন্ন প্রকার তৈরি পোশাক রপ্তানি বেড়েছে। বিশ দিন আগে দৈনিক একশো ট্রাকে করে পণ্য রপ্তানি হতো, বর্তমানে প্রতিদিন দুইশো থেকে আড়াইশো ট্রাকে পণ্য রপ্তানি হচ্ছে ভারতে।
বৈষম্য বিরোধী যে আন্দোলন চলেছে তাতে করে একটু দেশের অস্থিরতা চলছিল, ব্যবসা বাণিজ্য অনেক প্রতিষ্ঠান বন্ধ ছিল।
ব্যাংক তো বন্ধ ছিল, ব্যবসা বাণিজ্য টোটালি তো ক্লাপস ছিল, যার কারণে যে এলসি ওপেন তো হয় নাই। আর তার পরেও যে ভারতও কিছুটা মানে গাড়ির লোড দিতে ব্যাহত হয়, সাময়িক এটা বন্ধ হয়েছে।
আমাদের রেডিমেড গার্মেন্ট যেগুলা, এগুলা রপ্তানি অনেক বেড়েছে, যেটা আমাদের রাজস্বের জন্য অনেক উপকারী এবং এই রপ্তানি বাড়ার কারণে আমাদের ডলারের প্রবৃদ্ধি আসবে আশা করি।
আগস্টের প্রথম দিকে সারা দেশে অস্থিরতা বিরাজ করায় আমদানি চালানে টাকা জমা হয় কম, তবে দিন দিন জমার পরিমাণ বাড়ছে বলে জানান সোনালী ব্যাংক কর্মকর্তা।
আগস্ট মাসে।
প্রথম দুই সপ্তাহ সারা দেশের যে অবস্থা ছিল সেই সময় গ্রাহক অনেক কম আসছে এবং সেক্ষেত্রে আমরা এখানে যে আমদানির চালানটা নিই সেই চালানের টাকাটা আমরা অনেক কম জমা হয়েছিল।
তো সেক্ষেত্রে গ্রাহকদের পরিষেবাটাও কম দিতে পারছি। এখন আবার পরিস্থিতি আবার স্বাভাবিকের দিকে, এখন চালানটা অনেক বাড়ছে, কিছু টাকা পয়সা জমা বেশি হচ্ছে।
রপ্তানি বৃদ্ধি পাওয়ার বিষয়টি জাতীয় অর্থনীতির জন্য ইতিবাচক হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। তবে পশ্চিমবঙ্গের পরিস্থিতি স্বাভাবিক হলে আমদানি বাড়বে বলে মনে করেন বন্দর পরিচালক।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরপরই বেনাপোল স্থলবন্দরের নিরাপত্তা সার্বিক পরিবেশ পরিস্থিতি অনুকূল থাকায় আমদানি রপ্তানি কার্যক্রম সচল এবং স্বাভাবিক হয়ে উঠেছে। আশা করছি এ বন্দর দিয়ে আমদানি গাড়ির সংখ্যাও বৃদ্ধি পেয়ে পূর্বের ন্যায় সচল এবং স্বাভাবিক হবে।
আমদানি রপ্তানি বাড়লে রাজস্ব বাড়বে। বেনাপোল স্থলবন্দর দিয়ে চলতি অর্থবছরে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় হাজার সাতশো পাঁচ কোটি টাকা।
চট্টগ্রামে চলন্ত বাসে ধর্ষণের ঘটনায় চালক আজাদ খান ও তার সহকারী শাহিদুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার শিকার নারী জানান, ছয়ই সেপ্টেম্বর চট্টগ্রামের পটিয়ায় মনসা বাস স্ট্যান্ড থেকে নগরীর বাকলিয়ায় যাওয়ার সময় শাহ আমানত সেতুর টোল প্লাজার কাছে চালক ও তার সহকারী তাকে ধর্ষণ করে। সে সময় বাসে তিনি একা ছিলেন। রাত সাড়ে এগারোটার দিকে ওই নারীকে পটিয়া শান্তিরহাট এলাকায় নামিয়ে দেওয়া হয়। ঘটনার তিন দিন পর দশই সেপ্টেম্বর ওই নারীর স্বামী বাদী হয়ে কর্ণফুলী থানায় মামলা করেন। এতে বাসের চালক ও তার সহকারীকে আসামি করা হয়েছিল। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে গ্রেফতার করা হয়েছে সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীকে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জনসংযোগ কর্মকর্তা জানিয়েছেন, ফজলে করিম চৌধুরীর সঙ্গে থাকা আরও দুজনকে এ সময় আটক করা হয়। তারা হলেন আখাউড়া পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও আখাউড়া দক্ষিণ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে চট্টগ্রাম ছয় আসনের সংসদ সদস্য ছিলেন তিনি। অপহরণ, মুক্তিপণ আদায় ও অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগে গত উনিশে আগস্ট চট্টগ্রামে একটি মামলা হয় সাবেক এই এমপির বিরুদ্ধে। জুলাই আর আগস্টের ছাত্র জনতার আন্দোলনে নিহতদের মধ্যে শিশু কিশোরের সংখ্যাই বেশি। তাদের ছাড়া মা বাবার স্বজনদের কাছে ঘর যেন স্মৃতির কারাগার। গগনবিদারী আহাজারিতে সবার প্রশ্ন, কেন, কি অপরাধে মেরে ফেলা হলো ছোট্ট তাজা প্রাণগুলো? বিস্তারিত দাউদ হাসানের রিপোর্টে।
আদরের একমাত্র সন্তান সামিরকে নানাবাড়ি আশুলিয়ায় চিরনিন্দ্রায় শায়িত রেখে মিরপুরের বাসায় ফিরলেন বাবা সাকিবুর রহমান চৌধুরী। পুরো ঘর জুড়ে ছেলের স্মৃতি। দেয়ালে লেগে থাকা সামিরের রক্তের দাগ এখনও মোছেনি, তাই দেখাচ্ছিলেন বাবা সাকিবুর।
এই রক্তগুলো আমি মুছতে দিইনি বাসায় কাউকে। এগুলো রাখার কারণ হচ্ছে আমি আমার সন্তানের অনেক আশা পূরণ করতে পারিনি, অনেক চাওয়া পূরণ করতে পারিনি। আমি জাস্ট নর্মাল সিটিজেন যে কখনো এই ধরনের দৃশ্য দেখে নেই এবং এই ধরনের দৃশ্য দেখার পর এখন পর্যন্ত ট্রমার থেকে বেরোতে পারে না। আমার প্রতি রাতে সেগুলো ভাসে।
গত উনিশ জুলাই পুলিশের ছোড়া টিয়ারশেলের ধোঁয়া ঘরে আসছিল। জানালা বন্ধ করতে গেলে গুলিবিদ্ধ হয় শিশু সামির। গুলিটি তার চোখ দিয়ে ঢুকে মাথার পেছন দিয়ে বেরিয়ে যায়। ঘরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে পঞ্চম শ্রেণী পড়ুয়া শিশুটি। ঘরে ছিল চাচা মশিউর রহমান, তার কাঁধেও গুলি লাগে।
জানালাটা যখন লাগাতে যাবো আমি, তখন একটা আওয়াজ আসলো জোরে। সেই আওয়াজটা শুনে আর কি আমি মাথা ঝুঁকায় ফেলছি, আর স্বামীরও পিছে ছিল আমার, সেও মনে ভয়ে একটু এদিক ওদিক মানে সাইডে লড়ছে। তো তারপরে আমি যখন ঝুঁকছি তখন আমার এই গুলি লেগে গেছে পিছে। আমার ভাতিজা আমার বড় বড় পিছে ছিল কাঁধের, তো তার চোখ দিয়ে ঢুকা মাথা পিছ দিয়ে বেরিয়ে এই দেওয়ালে লাগে।
ছেলে ডেড ছিল, তাকে মৃত ঘোষণা করছে তারা। ওর এখান দিয়ে একটু ব্রেন বের হয়েছিল চোখ দিয়ে। পিসের অবস্থা আমি দেখি নাই, পিছে রক্ত, পুরো শরীরে রক্ত ছিল। সমন্বয়ক যাদের কথা বলছেন তারা আমার বাসায় কেউ আসেনি, আমি তাতে মনক্ষুণ্ণ না।
নারায়ণগঞ্জের ছয় বছরের ছোট্ট শিশু রিয়া গোপ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উনিশ জুলাই বিকেলে নারায়ণগঞ্জ এলাকায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলছিল। সে সময় বাড়ির ছাদে খেলছিল রিয়া। হঠাৎ গুলি এসে লাগে তার মাথায়। পাঁচ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় মারা যায় শিশুটিও। বিশ জুলাই দুপুরে রাজধানীর চিটাগাং রোড এলাকায় গোলাগুলি ও সংঘর্ষ চলছিল। খোঁজ পাওয়া যাচ্ছিল না দশ বছরের হোসেনের। দিনভর খুঁজেও ছেলেকে না পেয়ে রাতে ঢাকা মেডিকেলে যান মা বাবা। সেখানে মর্গে মেলে হোসেনের মরদেহ। উনিশ জুলাই রাজধানীর উত্তরায় নিজ বাসার বারান্দায় দাঁড়িয়ে বাইরে কি হচ্ছে দেখছিলেন ষোলো বছরের নাইমা। কিছু বুঝে ওঠার আগেই গুলি এসে লাগে তার মাথায়। সাথে সাথেই মৃত্যু করে ঢলে পড়েন দশম শ্রেণীর এই শিক্ষার্থী। প্রকৃত হিসাব এখনও পাওয়া না গেলেও এমন অনেক শিশু, কিশোর আর তরুণ ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন। তাদের স্বজনদের একটাই চাওয়া, হত্যাকারীরা যেন সর্বোচ্চ শাস্তি পায়। দাউদ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরও থাকছে। গাজার স্কুলে ইসরায়েলি হামলা, জাতিসংঘের ছয় কর্মী সহ অন্তত আঠারো জন নিহত। হামলার নিন্দা জানিয়ে একে অগ্রহণযোগ্য বললেন জাতিসংঘ মহাসচিব। বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। বন্যার্তদের পুনর্বাসন কর্মসূচিতে পাশে দাঁড়িয়েছে আকিজ ইনসাফ গ্রুপের বিস্কুট ক্যাটাগরির ব্র্যান্ড বেকম্যানস। প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে একদিনের বেতন প্রদান করেছেন গ্রুপের কর্মীরা। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমের কাছে চেক হস্তান্তর করেন তারা। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও কুমিল্লায় বন্যার্তদের মাঝে শুকনো খাবারও বিতরণ করেছে বেকম্যানস।
নাসির গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন বিশ্বাসের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আজ। নাসির গ্লাস, জামকেটস ও নাসির ওপাল গ্লাস সহ পনেরোটি শিল্প কারখানা প্রতিষ্ঠা করেছেন তিনি। নাসির গ্রুপের সব কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে দেশবাসীর কাছে তার বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া কামনা করা হয়েছে। আন্তর্জাতিক। গাজার মধ্যাঞ্চলে আবারও একটি স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে জাতিসংঘের ছয় কর্মী সহ অন্তত আঠারো জন নিহত হয়েছে। মোট প্রাণহানি একচল্লিশ হাজারের বেশি। গতকাল মধ্য গাজায় জাতিসংঘ পরিচালিত আল জাউনি স্কুলে বিমান থেকে হামলা চালানো হয়। কয়েক মাস ধরে স্কুলটি আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। জাতিসংঘ বলছে, গত এগারো মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে একক কোনো হামলার ঘটনাই এটি তাদের কর্মীদের সর্বোচ্চ প্রাণহানির ঘটনা। এরই মধ্যে ওই হামলার নিন্দা জানিয়ে একে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এদিকে জিম্মি সব ইসরায়েলিকে মুক্তি দিলে হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে গাজা থেকে নিরাপদে বের হতে দেওয়া হবে বলে জানিয়েছে তেল আবিব। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের বাংলাদেশের দল ঘোষণা করেছে বিসিবি। পুরোপুরি ফিট না হওয়ায় বাদ পড়েছেন পেসার শরীফুল ইসলাম। এছাড়া ইনজুরি কাটিয়ে অনুশীলনে ফেরা পেসার এবাদতকে নিয়েও ঝুঁকি নেয়নি বোর্ড, তাকেও রাখা হয়নি স্কোয়াডে। প্রথমবারের মতো ডাক পেয়েছেন উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী অনিক। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সহ স্কোয়াডে আছেন সাদমান, জাকির, মমিনুল, মুশফিক, সাকিব, লিটন, মিরাজ, জাকের আলী, তাসকিন, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল মাহমুদ জয়, নাইম ও খালেদ। পনেরোই সেপ্টেম্বর ভারতে যাবে বাংলাদেশের দল। উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম টেস্ট ও কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশে আগস্ট। দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। শ্রমিক অসন্তোষে আশুলিয়ায় দুইশোরও বেশি পোশাক কারখানা বন্ধ, এক সপ্তাহের মধ্যে সুষ্ঠু পরিবেশ ফিরবে বলে আশা শ্রম সচিবের। লোডশেডিং আর অসহনীয় গরমে বিপর্যস্ত জনজীবন, ব্যাহত কলকারখানা উৎপাদন, রংপুরে হিমাগারে আলু নষ্ট হবার আশঙ্কা। নোয়াখালী ও ফেনীতে ফের ভারী বৃষ্টি, বন্যা কবলিত বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা, সেই সাথে বাড়ছে ডায়রিয়ার প্রকোপ। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলে দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন অনুষ্ঠান।